আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমার হাতে একটি গোটা দেখতে পেয়েছেন, একটি ফল দেখতে পেয়েছেন। এটা আসলে মশলা জাতীয় একটি খাবার। তো এটার ঔষধি গুণাগুণ অনেক। তো এটা হচ্ছে জয়ত্রিক ফল বলে জানা যায়। তো এটার উপর অংশে ফুল থাকে, সেটি নয়, এটা ফল। তো এই ফলের গুরুত্বপূর্ণ ভূমিকা রহিয়াছে। তার মধ্যে হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্য, তারা যদি অর্ধ ফল ফাঁকি করে পাউডার করে আপনি গাখিরের সঙ্গে খেতে পারেন, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। এবং যেনারা ভাবছেন আমার চোকা চোকা ঢেকুর আসে এবং আমি কিছু বস্তু খেলে আমার বদ হজমের দেখা দেয়, তো বদ হজমের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই যৌত্রিক ফলে। তো এটা যৌত্রিক ফলে আরো অনেকগুলো কাম করে থাকে। তার মধ্যে যে ভাবছেন যে আমার যৌন ক্ষমতা একেবারেই কম হয়ে গিয়েছে, তো নিয়মিতভাবে যদি এটা পাউডার করে খেতে পারেন, তাহলে অবশ্যই যৌন শক্তি বাড়াবে। এবং এটার উপরে যে বাকল থাকে, যেটা ছালের মতো থাকে, তো সেটা হচ্ছে যৌত্রিক ফুল, আর এটা হয়েছে ফল। সেই ফুলটি মহিলাদের জন্য খুব ভালো একটি কাম করে থাকে। সেই কামটি হচ্ছে, যাদের বগাস্রাবে ভুগছেন, তারা যদি পানের সাথে এর যে বাকল থাকে, যে খোলা থাকে, সেটি যদি আপনি খেতে পারেন, এই খোসাটি খুব ভালোভাবে কাম দিয়ে থাকে এই বগাস্রাবের জন্য। আর তার নিয়মও আছে, সেই বস্তুটি আপনি কাঁচা পান দিয়ে খেতে হবে। তো এটি নয়, এটা হচ্ছে ফল, যেটা এটা ফুল আছে সেটি খেতে হবে বগাস্রাবের জন্য, এটি নয়। তো আশা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সে কামনা করছি।